আমানত শাহর ঘর, আমানত শাহর ঘর আপনি খুঁজলে পাবেন না, কিন্তু মাজার আছে না নাই? ওনারা জীবনে ঘর বানান নাই, ওনারা জীবনটা আল্লাহর রাস্তায় ব্যয় করেছেন। হ্যাঁ, মরার আগে একটা ঘর বানাইছেন, ওনার রওজার পাশে গিয়ে দেখবেন একটা ঘর আছে, তবে সেটা নিজের ঘর নয়, কার ঘর? জোরে বলেন না, কার ঘর? অর্থাৎ মসজিদ গৌসুল আজম মাইজভাণ্ডারী রওজার পাশে যান, নিজের ঘর রাখে নাই, রাখছে আল্লাহর ঘর। আমানত শাহর রওজায় যান, পাশে আল্লাহর ঘর। আমার হযরত শাহ সানাউলিয়ার দরবারে যান, পাশে আল্লাহর ঘর। মোহসেন আউলিয়ার দরবারে যান, পাশে আল্লাহর ঘর। গরিবুল্লাহ শাহর দরবারে যান, পাশে আল্লাহর ঘর। আমার মোহসেন আউলিয়ার দরবারে যান, পাশে আল্লাহর ঘর। ইয়াসিন আউলিয়ার দরবারে যান, পাশে আল্লাহর ঘর। বদর আউলিয়ার দরবারে যান, পাশে আল্লাহর ঘর। অর্থাৎ ওলি আল্লাহরা জীবনে কোনো ঘর নিজের জন্য বানায় নাই, তবে হ্যাঁ, তারা যেখানে দাফন হয় সেখানে নিজের ঘর না হলেও একটা একটা আল্লাহর ঘর বানায় দিছে। বলে কারণ কি? বলে মসজিদে গিয়ে আল্লাহর ইবাদত করবি, আর আমি শাহ সানাউলিয়ার দরবারে এসে মদিনা ওয়ালার দিদার করবি। বড় করে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ঠিক কি না? আমরা আল্লাহকেও পেতে চাই, নবীকেও পেতে। আমরা ওলি আল্লাহর দরবার ছাড়া আল্লাহ পাওয়ার কোনো ঠিকানা। এই জন্য জালালউদ্দিন রুমিয়া বলেন, হরকে খাত হামনশিনি বাখুদা উনশিন দর হুজুরে আউলিয়া সালাতুনিয়া। বাবা যে যাই করো না কেন, এই দেশ দুনিয়ার কেউ চালায় না। এখানে আল্লাহ জায়গায় জায়গায় ওলি ফিট করে রাখছে। যেরকম বাংলাদেশে আর্মি আছে, পুলিশ আছে, র্যাব আছে, আনসার আছে, বিডিআর আছে, বিএসএফ আছে, কত ধরনের বাংলাদেশের সোলজার আছে। আল্লাহ আল্লাহর প্রেরিত সোলজার রেখেছেন। ইন্নি জাইলু ফিল আরদে খলিফা। আল্লাহর খলিফা দুই প্রকার, একটার নাম হলো নবী, একটার নাম হলো ওলি। নবুয়ত শেষ হয়ে গেছে। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়া আলাকির রাসূলুল্লাহি ওয়া খাতিমান নবিয়্যিন। আমার নবীর পর আর কোন নবী নাই, এই জন্য তিনি খাতামুন নবিয়্যিন। নবুয়তের দরজা আমার নবীর মাধ্যমে বন্ধ হয়ে গেছে, আর কোন নবী দুনিয়ার বুকে আসবে না। কিন্তু নবী বললেন, ও আমার উম্মত, আমি তোমাদেরকে ইয়েতিম করে যাব না। আমি দুনিয়া থেকে পর্দা নেওয়ার পরে তোমরা আমার খুশবু পাবা। ইয়া রাসূলুল্লাহ কোথায় পাবো? ইয়া হাবিবাল্লাহ কোথায় পাবো? আমার নবী বললেন, এ দুনিয়ার মানুষ, আনা তারাকতুকুমুস সাকালাইন, দুইটা জিনিস রেখে গেলাম। এক নাম্বার হলো কিতাবুল্লাহ, আল্লাহর কোরআন। দুই নাম্বার হলো আহলে বাইত। আহলে বাইত, আহলে বাইত অর্থ হলো আওলাদ রাসূল।
আওলাদ রাসূল, আওলাদ রাসূল। পৃথিবীর কত মুফতি দেখবা এক সময় মিলাদ করছে, কিয়াম করছে, কিন্তু পরে বেদাত বলছে। আমরা কত বড় বড় মুফাসসির দেখেছি, বর্তমানেও যারা রাসূলকে কাউবয় বলছে, এক সময় তারা মিলাদ পড়েছে, দরুদ পড়েছে, কিয়াম করেছে, কিন্তু এখন বেদাত বলে। আগে যারা রাসূলে পাককে কদ জাআকুম মিনাল্লাহি নূর বলে, নূর বলেছে রাসূলকে, কিন্তু পরে বলছে মাটি। মুফাসসির বিক্রি হতে পারে, মুফতি বিক্রি হতে পারে, মুহাদ্দিস বিক্রি হতে পারে, হাফেজ বিক্রি হতে পারে, আলেম বিক্রি হতে পারে, কিন্তু ওলি আল্লাহ কারো হাতে বিক্রি হয় না। ওলি আল্লাহ আগেই বিক্রি হয়ে গেছে মুস্তাফার প্রেমের কাছে, ঠিক কি না? কোন সন্দেহ আছে? তাহলে আল্লাহর রাসূল মিথ্যা বলেন নাই, দুটো জিনিস রেখে গেছেন, একটার নাম হলো কোরআন আর একটার নাম হলো আহলে। জোরে বলেন আহলে, আরো জোরে বলেন আহলে। আহলে বায়াত কেন বললেন? সাহাবী কেন বললেন না? সাহাবী তো ছিল, আমার রসুল জানতেন রসুল ইন্তেকালের 50 বছর পরে সাহাবী অর্ধেক চলে যাবে। রসুলে পাকের ইন্তেকালের 100 বছর পরে রসুলের 99% সাহাবী ইন্তেকাল করবে। রসুলের ইন্তেকালের 150 বছর পরে 100% সাহাবী দুনিয়া থেকে চলে যাবে, মানুষ আর সাহাবী পাবে না। এই জন্য রসুল বলছেন আমি সাহাবী বলি নাই, আহলে বায়াত বলেছি। কেন কেন কেন? আহলে বায়াত তখনও ছিল, আহলে বায়াত এখনো আছে, আহলে বায়াত কিয়ামত পর্যন্ত থাকবে, ইসলাম ওলি আল্লাহর মাধ্যমে থাকবে। এই জন্য যুগে যুগে যখন দরকার গাউসে পাককে আল্লাহ পাঠিয়েছেন ইমাম হুসাইনের বংশ দিয়ে, যুগে যুগে যখন দরকার খাজা বাবাকে পাঠিয়েছেন, আমার গৌসুল আজম মাইজভান্ডারীকে পাঠিয়েছেন, সৈয়দ আহমদ শাহ শ্রীকুটিকে পাঠিয়েছেন, আওলাদে রাসূলকে পাঠিয়েছেন। কেন পাঠিয়েছেন? সবগুলা হুসাইনের বংশধর দিয়ে। আমার রাসূল পাকের জবান মিথ্যা হতে পারে না। রাসূল বলছেন জানো, কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের কিনারায় কুরআন আর আহলে বায়াত একসাথে দাঁড়াবে। অর্থাৎ কিয়ামত পর্যন্ত কুরআন থেকে আহলে বায়াতকে জুদা করা যাবে না, আহলে বায়াত থেকে কুরআন জুদা হবে না। কুরআন আর আহলে বায়াত একে অপরকে শক্তভাবে ধরে থাকবে। ও দুনিয়ার মানুষ, ঈমান যদি বাঁচাইতে চাও আহলে বায়াতের দামান ছাড়া কোনো উপায় নাই, ঠিক কি না? কোন সন্দেহ আছে? আরো জোরে বলেন না আছে? এই জন্য আমরা ওলি আল্লাহর দামান ছাড়ি, জোরে বলেন না ছাড়ি। আল্লাহ নিজেও বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহু আকবার। তাহলে ওলি আল্লাহর দামান ধরার জন্য কে বলেছে? জোরে বলেন না। কিন্তু মোল্লা হতে সারো, এখন মোল্লারটা শুনবো না আল্লাহরটা? জোরে বলেন না। আল্লাহ দুনিয়াতে ওলি প্রেরণ না করলেই তো হয়তো, পাঠাইছেন কেন ধরার জন্য? তো বোধ করতে হতে সি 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 সি, বেদাত বেদাত বেদাত, শিরিক শিরিক শিরিক, হয় না না হয়? খদা আল্লাহ ছাড়া কারো কাছে চাওয়া যাবে? মসজিদে টিয়ে টিয়ে হদুন মলই সুদূর বুদুর আছে না নাই? ইনুর নাম কি? মলই সুদূর বুদুর হয় না, মলই কি? আবার আর কার নাম আছে? মলই আব্দুল খোয়াইশ। মলই এল্লা আব্দুল খোয়াইশ করে বান্ডারি ধরে ফেলে গেল এক জায়গা, এক বান্ডারি এক মসজিদের মধ্যে এক মলই আব্দুল খোয়াইশ এসেছি ফইলে জুমা তাইরে জ্বালাময়ী বক্তব্য, আল্লাহ ছাড়া কারো কাছে চাওয়া শিরিক। সভাপতি হল বান্ডারি কিছু না হর হদে ওস্তাদের মায়ের হতাওয়া নমাতিতে কি। এখন মাসজিদে শেষ হই ইমাম সাহেবের খোঁজ করছে, খোঁজ করছে, 10,000 কো গনি কি করি ফেলি হাদি দি ফেলি। মুয়াজ্জিনের খোঁজ করছে, খোঁজ করছে, 8,000 টাকা গনি গনি দি ফেলি। খতিবের কোন ফকটর লইয়ে রে বই লই খতিব কত মনে ঠিয়া নাই ভাল্লা ন দে 1 তারিখ তো 5 তারিখ গিয়ে বা খতিব আবার সভাপতির লাই মুলাকাত কি মানে বেতনের কথা কি করে দিতে। এখন খতিবে জানি আর না জানে কথা ইচ্ছু সালাম আলাইকুম। 10 তারিখ যে তো ই গরম মধ্যে হুজুরের বউ আলটিমেটাম দিয়ে হতে রেড সিগন্যাল বাজার লই নোয়াইলে কিন্তু করে তার কিনে করিবে। তোমার হুজুরগিরি বাদ দিয়ে এটা চলতো না, এটার বড় হুজুর এলাম দেখাই আতম বড় হুজুরগিরি গরজ চলতো না, বেশি হুজুরগিরি দেখাইলে লবণ হয় বেশি হয়ে যাবে কি নইলে কি হয় গরম মধ্যে এটা হুজুরগিরি না চলে, এটা যা হয় তা ম্যাডামে যা হয় তাই আর বাদ দিন। খুশি রায় ভিতরে এখানে মাঝে মধ্যে মস্কা মারিবে, খুশি হয় খুশি করিবে, কোনো অসুবিধা নেই। এখন যাইয়ের সভাপতির দর্জি সভাপতি সাহেব অনে আর হাদিয়ে কোন নদী থেকে লাগবে হতে দিতাম সাহিত্য কিন্তু দিন না পারি দি হতে কিয়া হতে মসজিদ ঢুক ঢুকি হতার পিছদি উজু আছে না হতা আছে হতার পিছদি তি হ সভাপতি আগদি খতিব সাহেব পিছদি সভাপতি হাত তুলে দি আল্লাহুম্মা আমিন। খতিব হতে মা মোনাজাত তাই না করি আজ সভাপতি আল্লাহুম্মা আমিন হর আজ হ্যাঁ পিছদি ব্যবহার কি হতে তক ইবা আল্লাহুম্মা আমিন কইলে আয় অসুবিধা কি বেতন নুন পাইলে তো সভাপতি হাত তুলে দি আল্লাহ আর ইমাম সাহেব আল্লাহ বড় বালা মানুষ, আল্লাহ মাসের 1 তারিখ দি ফেলাই, মুয়াজ্জিন সাহেবের 2 তারিখ দি ফেলাই, ও খুদা 10,000 টিয়ার বান্ডল গেল এর 1 তারিখ উত্তম করে দি খতিবের কি করি না পারি। ও খুদার খতিবে পয়লা জুমত ফতোয়া দিয়ে দে আল্লাহ ছাড়া কারো কাছে চাওয়া শিরিক। ও খুদা ইয়ে তো মসজিদ তুর মসজিদ খার আল্লাহর মসজিদ খার। ও খুদা আত্ম বেতন দিত মনোহর কিন্তু শিরিকুর ডরে দিন না পারির মসজিদ তোর বেতন দিবি তুই খুদা।
কথা যুক্তি আছে না নাই? সভাপতি হদে কি হইলেন দে, খতিবে হদে অনেক সভাপতি হিসাবে কি হইলেন দে, বেতন তো অনেক হতে অনেক হইলেন তো না, আল্লাহ ছাড়া কারো কাছে চাওয়া শিরিক, তাই আল্লাহ নে হতে না না অনেক আর লইতে তো হাতুন কা তুয়ার হাতুন তুয়া আল্লাহ আর খতিব সাহেব বর বালা মানুষ, দিল নরম মানুষ, খলজে টুরা মানুষ, ও খুদা 10,000 টিয়ার লয় সৈন্য গো বাড়াই দি 1 লক্ষ টিয়ার ইসলামী ব্যাংকের একখান চেক উরুতুন নাজিল করে দাও। আল্লাহুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার। খতিব সাহেব উর্মিকে সহায়তা হয় সেকিয়ে যদি পরি উত্তর বাড়ি যাই গই তাহলে কিন্তু টিয়া পাইবে আর কোনো আশা বুঝিত তার কি হুজুরে ফাঁস লাগাই বেলাই দে বেশ তুই ছুড়িবে আর কোনো রাস্তা। ও হুজুর ফতোয়া তো দিও তো ওলি আল্লাহর বিরুদ্ধে, কিন্তু ফতোয়া নিজের বিরুদ্ধে পড়ে গিয়ে তো খবর নাই। তো সভাপতি হদে হদে বেতন খোদা ফাটাইবো আল্লাহ দিতার হদে পারে তো হদে তোর উর্মিকে সহায়তা হয় চেক ফরিবে উপর থেকে চেক ফরবে আর আপনি ফরত করে ধরে ফেলাইবে, ধরে ইসলামী ব্যাংকত কি মারিবে, দৌড় মারিবে। আমি দোয়া করছি 10 গুণ বাড়ায় দেওয়ার জন্য, মানে 10,000 9 লাখ 1 লাখ। অবাজি রে সভাপতির কথা উনি হুজুর তো দিন দেশে সদ উস্তাদের মায়ের ফয়তে মারে দিয়ে সুন্দর মতো তোমার এড়ো দিলে দুগ্গ টাকা তো বেতন কি করে দিবে? হবে আল্লাহ ছাড়া কারো কাছে চাওয়া শিরিক হইয়ে দেন। হ্যাঁ আল্লাহ তুই কি লেবে দে বেতন, কারণ করিয়ান খান আল্লাহ এনে ফরদি খান্দি টান্দি মুখ খালা করে খদ ও আর সভাপতি সাহেব তুই যে সভাপতি এখন আর নাই আর কোনো গতি। তো সভাপতি হতে তোমার কি হইতে মতি গতি? তো হতে না ঠিক আছে দিব দে আল্লাহ, ঠিক আছে অনইলেন তো ওসিল আর কি, আল্লাহ ওনার মাধ্যমে দিব দে। তো এখন সভাপতির কেল শখ কইনে নই জোরখন ইনে নই সভাপতি দাইছে আয়তিয়ান হইতে আর কি দিব দে আল্লাহ, ওসিলা গৌসে পাক দিবে আল্লাহ, ওসিলা খাজা বাবা দিবে আল্লাহ, ওসিলা গৌসুল আজম মাইজভাণ্ডারী দিবে আল্লাহ, ওসিলা শাহ সানাউলিয়া দিবে আল্লাহ, ওসিলা আমিরুল আউলিয়া দিবে আল্লাহ, ওসিলা হযরত শাহ আশরাফ আলী শাহ। তুমি যদি ওসিলা মানতে পারো টাকা নেওয়ার জন্য, আমরা কেন ওলিকে ওসিলা মানতে পারবো না? তোমার মতো বিয়াদব খতিবার দরকার। এর দূর কদম গাঁটটি বুসকা বাঁধি কি হোক, তোমার হুজুরের কথা তোমার টোটার ফোন এক জায়গাতে কি তোমার মুখও কথা হয়, তোর ফোন কথা হয়, তোমার কথা লয় তোমার কোনো মিল। কিন্তু আহলে বায়াতকে টাকা দিয়ে কিনা যায়, দুনিয়ার দৌলত দিয়ে কিনা যায়। কারবালার ময়দানে চেয়েছিল হুসাইন তেরা হাত ইস ইয়াজিদ কি হাত মে দে দে, তোর হাত আমি ইয়াজিদের হাতে দাও। दौलत चाहिए दौलत मिलेगा, शोहरत चाहिए शोहरत मिलेगा, मुल्कियत चाहिए मुल्कियत मिलेगा, शान चाहिए शान मिलेगा, रौनक चाहिए रौनक मिलेगा। हुसैन ने कह दिया, ऐ यजीद तू तो पलीद है, तू तो नापाक है, ऐ यजीद सुन ले, मेरा असगर को कटा दूंगा, मेरा अकबर को कटा दूंगा, मेरा आउन को कटा दूंगा, मेरा मोहम्मद को कटा दूंगा, मेरा कासिम को कटा दूंगा, मेरा वहाब को कटा दूंगा, मेरा अब्बास को कटा दूंगा, मेरे हबीब को कटा दूंगा, मैं भी कट जाऊंगा। ये हाथ ऐसे वैसे कोई हाथ नहीं है, इस हाथ के साथ मुस्तफा की कनेक्शन है, इस हाथ के साथ मुस्तफा की राबता है। मैं कट जाऊंगा लेकिन तेरे हाथ में हाथ ना दूंगा। আমি কুরবান হয়ে যাব কিন্তু তোর হাতে হাত দিব না। কারণ কি জানো? আওলাদের রাসূলকে টাকা দিয়ে কিনা সম্ভব নয়, ঠিক কিনা?
কোন সন্দেহ আছে? এই জন্য আমরা ওলি আল্লাহর কদম ছাড়বো? হন ডলার দিলে কলার ফলটা ফেলেবে না, রিয়াল দিলে খিয়াল ফলটা ফেলেবে না। ই আগে সুন্নি আসিল সৌদি আরব যেতে গিয়াতে এঙ্গরি দিয়ে দেয়, আছে না নাই? এক ট্যাং দিয়ে দে স্টেট এখন এক ট্যাং দিয়ে দে এখন। এলে আনলো দুবো করলে দেখাইল দেখা বনানি গেলাম দে বনানি গুলশানত, এটা তো 50-50 যেতে নামাজ পড়তাম গে জয়েনে ফুয়া গুয়া এর আর ট্যাং হলো কি বাজাই দি ট্যাং বাজে দি। এখন উজুরের ট্যাং হলো ট্যাং বাজানি আদব নে বিয়াদব। আয়ও দেরি ন করে আয় একখানা করে সরি গে গুই ইতে দারখানা কি করে দি মেলি দি আ হইতে বুঝিবে তো হইবে না। আয় ব্রেন সরাসরি জানি তে ঠ্যাঙ আর লক তুই তো খতম বাদে হতে হুজুর কাছে আসেন না, পায়ের সাথে পা লাগান। আমি যে কেন হুজুর? নাইলে শতান ঢুকবে, শতান হন ঢুকিবে দে, শতান ঢুকিবে দে বলে। তা হয়তো ওটা সিটিং বাসা হয়তো ওটা ফোন নিচে সা শতান বল ইয়া শতান বলবো গাড়ি লই ঢুকে আর ইতো তো ফোন তলে হয় দি ফোন কিনো সিনের ফোঁড়ির তলে সা হয় দি তোর ফোঁড়ির তলে সা ওটা বলটু ইয়া বলবো গাড়ি লইয়ারে সিটি গেট নাম যাত্তর খুলি দিউস শতানে ডবল ডেকার বাস লই ঢুকে আর নেহালা। এটা হয়তো হুজুর ফোঁড়ি কি? আজ ফড়ি নসিন ফড়িকে আরবিতে বলা হয় দুপুরাইন, বাংলাতে বলা হয় নিতম্ব। বাংলাতে কি বলে? নিতম্ব। হয়তো হুজুর এটা কি বলছেন? আমি তুই যেভাবে সাক্কারাইতি ইউজ যেভাবে দাঁড়াইছো সিটি গেটের মতো খুলে দিয়ে শয়তান তো ঢুকতে স্যার বাইরেতে আমার মনে হয় তুমি বড় শয়তান, সরো আমার সামনে থেকে। এং হয়ের গালটাল মুসরিয়ে এক মিকে গেয়ে গই এল্লে খদুন ইয়া আর আর পাড়ায় মহল্লায় দেখা যান না নজার। আগে সুন্নি আসিল সৌদি আরব যাইয়ে রে এড়ে সরাইতো তো উট, এড়ে সরাইতো তো রাখালগিরি ফতোয়া নবুঝে সার্জিসুর ডেলে আর কি আইয়ের আর ইসলাম ইসলাম করিয়ে রে এড়ে বুকুর মধ্যে নিয়ত বাঁধে আছে না নাই? খবরদার, তাদের সাথে কোনো সম্পর্ক রাখা যাবে?
আমার সম্পত্তি হলে ছাড় দেওয়া যাবে, টাকার বিষয় হলে ছাড় দেওয়া যাবে, ইমানের বিষয়ে ছাড় দেওয়ার কোনো সুযোগ, জোরে বলেন না, কোনো সুযোগ। এই জন্য সুন্নিরা আল্লাহকেও ভুলে নাই, রাসূলকেও ভুলে নাই, ওলি আল্লাহর দামানও ছাড়ে। এই জন্য শেষ করার আগে মদিনার গোলামি আমায় দে।